এবার তুমি ঘন্টা দিয়ে ঘুমিয়ে নাও, তাহলে দেখবে ঘুম থেকে উঠে ভীষণ ফ্রেশ লাগছে।
আমি ঘুমিয়ে পড়লেই তো তুই চলে যাবি,
তুমি ঘুমিয়ে থাকো, দেখো তোমার ঘুম ভাঙার আগেই আমি চলে আসবো। তুমি চোখ খুলেই আমায় দেখতে পাবে।
আর আমার যদি ঘুম না আসে?
তাহলে বরং তুমি চোখটা বন্ধ করে 1 2 3 4 করে সাথে সাথে ভেড়া গোনো, দেখবে ঠিক ঘুম এসে যাবে।
তোর এখন না গেলেই নয়।
ও মণিমা, তুমি যদি জানতে আমার কত কাজ।
কি এত কাজ করিস বলতো?
আমি যদি জল না দিই তাহলে সমস্ত শাকসবজিগুলো নেতিয়ে পড়বে। সবচেয়ে বড় কথা, মজারু সজারু চরকি, ওদেরকে যদি ঠিক সময় খেতে না দিই না, রিফ্লেক্সে ওদের ঠিক দুটোর সময় লেজ নড়তে থাকে আর জিভ থেকে জল পড়তে থাকে। ফাদারকে জোর করে লেবুর জল খাওয়াতে হবে। আরও কি জানো, পাশের পাড়ার দিদিমা আছে না, চোখে ড্রপ দিতে হবে। আমার এত কাজ, কে করবে বলো?
বাবা, মেয়ের আমার কত কাজ। যা, তোর যখন এত কাজ তোকে আর আটকাবো না।
আমি রকেটের মতো শোঁ করে যাবো, আবার শোঁ করে চলে আসবো। তুমি ঘুমো কেমন? প্রমিস।
ইলিনা, ইলিনা,
ও ফাদার, আসুন ফাদার, আসুন।
তোমাকে বলেছিলাম না ঈশ্বর তোমাকে খুব ভালোবাসেন। উনি তোমার জন্য একজন খুব ভালো ডাক্তার পাঠিয়ে দিয়েছেন। তুমি এবারে একদম ভালো হয়ে যাবে। আসুন ডক্টর চ্যাটার্জি।
কি অসুবিধা আপনার? Ilina, Ilina,
হ্যাঁ হ্যাঁ। Hello doctor Chatterjee.
Hello.
মানেটা কি, তোদের কবে যাওয়া জানো?
আরো দুদিন বাকি।
তাই দুদিনের মধ্যে যদি রেস করতে গিয়ে হাত পা ভাঙে তাহলে কি হবে?
খুব ভালো হবে, ভীষণ মজা হবে।
হ্যাঁ, আরো অনেক দিন ছুটি বেড়ে যাবে। কারণ কলকাতায় গিয়ে তো আবার সেই স্কুল আর ক্লাস।
হুম, আবার সেই পড়াশুনো আর পরীক্ষা।
ঠিক বলেছিস।
তারপরে আবার সেই পুজোর ছুটি কবে, কত দিন বাকি।
জানো হিয়া দিদি, এবার না আমরা পুজোতে সান্দাকফু ট্রেকিং এ যাচ্ছি, মণিমা বলেছে।
হ্যাঁ, মণিমা আরও বলেছে মণিমা আমাদের সঙ্গে যাবে। সান্দাকফুর রাস্তায় প্রচুর রডোডেনড্রন।
হ্যাঁ তা তো আছেই। আর মণিমা বলেছে পাহাড় থেকে অনেক বড় বড় বরফে ঢাকা পাহাড় দেখা যায়। মণিমা সব কটা পাহাড়ের নাম জানে।
জানো তো হিয়া দিদি,
কি হলো হিয়া দিদি?
তুমি কাঁদছো?
কি হলো হিয়া দিদি বলো না, কি হয়েছে?
হিয়া দিদি কি হয়েছে?
ভূমি, পুজো অবধি মণিমা আমাদের কাছে থাকবে তো?
Fill up my senses like a night in the forest, like a mountain. Hiya? Hiya? Hiya, কি হয়েছে হিয়া? তুই তো কখনো এরকম মুডে থাকিস না। Something must have happened.
দেখ, আমাদের সাথে শেয়ার করতে পারিস।
নীল, একটা আঙুল ধর তো, ধর না।
কি হলো?
মণিমা ভালো হয়ে যাবে, মণিমা একদম ভালো হয়ে যাবে। Thanks.
Marian, Marian, চলো তো ভেতরে যাই।
এক্সকিউজ মি, কি পুশ করছেন জানতে পারি?
আরে Ujan, what a pleasant surprise! হ্যাঁ, আমি তো ভাবতেই পারিনি। তোমাকে কাল থেকে কত চেষ্টা করছি জানো, কিছুতে I couldn't contact you. আর তুমি যে ঠিক জায়গায় নিজে থেকে এসে যাবে, it's absolutely unexpected.
আপনি ওকে চেনেন?
চিনি মানে? Doctor Ujan Chatterjee, one of the most promising surgeons of Calcutta. ম্যাডামের চিকিৎসার জন্য আমি তো ওকেই নিয়ে আসতে চেয়েছিলাম। যাক, নিশ্চিন্ত হওয়া গেল। কি বলো মৈনাক?
হুম, তা তো বটেই। উজানের মতো ডাক্তার থাকলে একটু নিশ্চিন্ত তো হওয়াই যায়, তবে ওর মতো এত ভালো ডাক্তাররা যদি এমার্জেন্সির সময় ফোনটা তুলতো তাহলে আমাদের একটু সুবিধে হতো, হাসপাতাল ছেড়ে এত দূর আসতে হতো না। এই যা।
ফোনটা আমার কাছে থাকলে নিশ্চয়ই ধরতাম, কিন্তু আনফর্চুনেটলি ওটা হারিয়ে গেছে।
এক্স্যাক্টলি, আমি তো সেটাই ভাবছিলাম। আমি কাল থেকে তুমি ফোন ধরছো না দেখে অবাক হয়ে গেছিলাম। তুমি তো নর্মালি এরকম করো না।
কি আশ্চর্য যোগাযোগ বলুন তো! আমি তো হঠাৎই ওনার কথা জানতে পারলাম। আমি ওকে আমার সঙ্গে আসতে রিকোয়েস্ট করলাম।
ওনার রিকোয়েস্টে আমি এখানে এলাম, না হলে আপনারা এখানে আসবেন জানলে আমি আসতাম না। আমি ছুটিতে আছি এখন, ওনার চিকিৎসা দায়িত্ব আপনাদের।
সমরেশ দা ম্যাডামের সঙ্গে হসপিটালে কি সম্পর্ক বেচারা জানে না, জানিয়ে দাও।
ও তো এটা জানার কথাও নয় মৈনাক। উজান, দেখো তোমাকে কিন্তু।
সমরেশ,
সরি ম্যাডাম, কেমন কেমন ফিল করছেন এখন? ময়না কিন্তু এসছে আপনার সাথে দেখা করতে।
চিন্তা করবেন না ম্যাডাম, আমরা যখন এসে গেছি আপনাকে এক্ষুনি কলকাতা নিয়ে যাব।
এখানে আকাশ নীল। চলো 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 পাল্টাই।